চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামাতে আতঙ্কি হামলায় শহীদ ভারতীয় জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডের সারদানগর উন্নয়ন সমিতি ও সারদা ক্রিয়েশন ক্লাবের যৌথ উদ্যোগে West Bengal voluntary blood donor society এবং দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টারের সহযোগিতায় একটি রক্তদান শিবির ও বৃক্ষরোপণ করে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন।
নেওয়ার উদ্দেশ্য মেন যে আমরা উদ্যোগ নেওয়াটা যে পুলওয়ামা তাদের উদ্দেশ্যে শহীদদের উদ্দেশ্যে যে এই ব্লাড ডোনেশন ক্যাম্প যেটা আমরা করছি, এই ক্যাম্পটার জন্য আমাদের যে ভলেন্টিয়ার টিম আছে রাহুল রাহুল, শুভ এবং চন্দ্রজিৎ, এদের আজ দশ দিন দশ পনেরো দিন ধরে নিরলস প্রচেষ্টা, নিরলস অক্লান্ত পরিশ্রমে আজ এই জিনিসটা আমরা সফল করতে পেরেছি।
তারা এই ডোনারে ব্লাড ডোনেশন ক্যাম্পে টোটাল বাহান্ন জন রক্তদান করেছেন। তাদের মধ্যে মহিলা ছিলেন ষোলো জন, প্রথমবার রক্ত দিয়েছেন বারো জন। এমনকি তারা সন্ধেবেলায় এই দিনটিকে শহীদদের প্রতি নানান সঙ্গীত পরিবেশনার মাধ্যমে
আর মেন যেটা হচ্ছে সন্ধ্যেবেলায় আমরা শহীদদের উদ্দেশ্যে একটা দেশাত্মবোধক প্রোগ্রাম, যেটা আমাদের।
প্রত্যেক বছর এই দিবসগুলো পালন করে থাকি।
এই দিনটি উদযাপন করেন।
বিশেষ করে এই বছর আমরা ওই চোদ্দোই ফেব্রুয়ারি যে পুলওয়ামাতে যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল, সেই শহীদদের উদ্দেশ্যে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং তার সাথে সাথে আমাদের বৃক্ষরোপণেরও একটা কর্মসূচি আছে। আমরা প্রত্যেক বছর এইরকম প্রায় এক আধ বছর বাদ দিয়ে দিয়ে কিন্তু এই কাজগুলো করে থাকি। আমার।